এখানে ঠাকুর বলেছেন যে তোমার শয়তান অহংকারী আহম্মক আমি। তাহলে আমিটা কি? আমরা তো সাধারণত দেখেন আমরা নিজেকেই নিজে আমরা আমি বলি, আমি বলেই জানি আর কি, কিন্তু তা না, বাস্তবে আমাদের নিজেদের যে স্বরূপ সেটা কিন্তু এই আমি নয়। এই আমির সঙ্গে আমাদের স্বরূপের কোনো মিল নেই। যেমন ধরেন আমরা যে আমি কোনো কাজ যদি করি বা কোনো কাজ করি, খাওয়া দাওয়াই বলেন, ঘুমানো বলেন, বেড়ানো বলেন, কেনাকাটি বলেন, বা শারীরিক মানসিক চাহিদার কথাই বলেন, যাই বলেন না কেন, এগুলির মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু আমি কি আমি করছি, আমি এটা করছি ওটা করছি, সব কিছুর মধ্যে কিন্তু আমি জড়িয়ে আছে। কিন্তু এই আমি কিন্তু আমাদের নিজেদের কিন্তু স্বরূপ নয়, বা আমাদের নিজেদের স্বরূপের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তাহলে আমাদের স্বরূপটা কি? বাস্তবে আমাদের স্বরূপটা হলো শুদ্ধ মুক্ত বুদ্ধ অনন্ত আত্মা।